Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, পাশ ফেল সম্পর্কিত বিভিন্ন অঙ্ক হয়ে থাকে, আর আমরা চেষ্টা করব আজকের এই একটা ভিডিওতেই পাশ ফেলের যত ধরন রয়েছে সব ধরনের অঙ্কগুলো আলোচনা করার। তো একটু মন দিয়ে বুঝবে, কারণ খুবই সোজা এবং সিম্পল অঙ্কগুলো হয়ে থাকে, তবুও আমরা পরীক্ষার হলে করে আসতে পারি না। তো আজকের পর থেকে যাতে সেরকমটা না হয় তাই একটু মন দিয়ে বোঝো যে কথাগুলো বলছি এবং চেষ্টা করো। এই ধরনের অঙ্ক খুবই ইজি এবং সিম্পল হয় কিন্তু। চলো শুরু করে আজকের ক্লাস। প্রথম প্রশ্ন দিয়েছে, একটি চারশো নম্বরের পরীক্ষায় একজন চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েও কুড়ি নম্বরের জন্য ফেল করে, পরীক্ষায় পাস নম্বর কত? দেখো, তোমাকে যদি বলা হয় তুমি কুড়ি নম্বরের জন্য ফেল করেছো, তার মানে তুমি পাঁচ নম্বর থেকে কুড়ি নম্বর কম পেয়েছো, তার মানে পাঁচ নম্বরটা কুড়ি নম্বর বেশি হবে। সিম্পল, ওকে? তাহলে তুমি পেয়েছো কত? চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছো। ধরে নাও টোটাল তোমার চারশো নম্বর, এর চল্লিশ পার্সেন্ট, চল্লিশ ডিভাইডেড বাই একশো, এই নাম্বারটা তুমি পেয়েছো, কিন্তু এটা তো ফেল হয়েছে, আরও কুড়ি নম্বর বেশি পেতে হবে, তাই জাস্ট কুড়ি যোগ করে দাও, তুমি তোমার অ্যান্সার পেয়ে যাবে। দেখো, দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, চার আর চল্লিশ গুণ করলে একশো ষাট, আর কুড়ি যোগ, তার মানে একশো আশি, এটা হবে অ্যান্সার। সিম্পল অঙ্ক, আশা করছি বুঝতে পারলে, খুবই ইজি অঙ্ক। চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি পরীক্ষায় মোট নম্বর ছত্রিশ পার্সেন্ট পেলে পাশ করা যায়। একজন ছাত্র একশো আটানব্বই নম্বর পেয়ে পেল এবং ছত্রিশ নম্বরের জন্য ফেল করলো, তাহলে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? এই ধরনের অঙ্কে যেখানে ফেল করবে সেখানে যে নাম্বারটা পেয়েছে আর যত নম্বরের জন্য ফেল করছে সেটা যোগ করতে হয়, আর পাঁচ নম্বরটাকে নিচে বসিয়ে দিতে হয়। এর সঙ্গে একশো গুণ করলেই তুমি টোটাল নাম্বারটা পেয়ে যাবে। এবার কনসেপ্ট বোঝো, শর্টকাট বাদ দাও, কনসেপ্টটা বোঝো, এটা কনসেপ্ট বোঝাগুলো জরুরি। ধরো তুমি একশো আটানব্বই নম্বর পেয়েছো আর ছত্রিশ নম্বরের জন্য ফেল করছো, মানে তোমাকে আরও ছত্রিশ নম্বর বেশি পেতে হবে পাশ করতে গেলে। তাহলে তোমাকে পেতে হবে কত? একশো আটানব্বই নম্বর প্লাস ছত্রিশ নম্বর, এটাতে তুমি পাশ করবে। তাহলে এটা যদি পাশ করো, এখানে পাঁচ নম্বর বলেছে ছত্রিশ পার্সেন্ট, তাহলে এই পুরোটাই হচ্ছে ছত্রিশ পার্সেন্ট। এই ছত্রিশ, এইটাকে তুমি যদি ছত্রিশ পার্সেন্ট দিয়ে ভাগ করো তাহলে এক পার্সেন্ট পাবে, ছত্রিশ ভাগ হয়ে যাবে, মানে এক পার্সেন্ট। এক পার্সেন্ট যদি এটা হয়, একশো দিয়ে গুণ করলে টোটাল একশো পার্সেন্ট পেয়ে যাবে। এটা হবে তোমাদের অ্যান্সার। ক্লিয়ার? এটার এটা সেম জিনিস। তো মনে রাখো, যদি তুমি এটা কনসেপ্টটা বুঝে নাও তাহলে শর্টকাট তুমি একসঙ্গে বের করতে পারবে। উপরে যোগ করলে তুমি পাচ্ছ দুইশো চৌত্রিশ ডিভাইডেড বাই ছত্রিশ ইন্টু একশো। এটা নয় দিয়ে, ওকে, নয় দিয়ে কাটলে চার, আঠেরো দিয়ে কাটবো, ঠিক আছে, আঠেরো দুই, এটা আঠেরো দিয়ে কাটলে আঠেরো একে আঠেরো, চুয়ান্ন, আঠেরো তিন চুয়ান্ন, দুই দিয়ে তুমি এটা কেটে দাও তাহলে হয়ে যাবে পঞ্চাশ, তেরো আর পঞ্চাশ ছশো পঞ্চাশ হয়। এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে অপশন সি। কনসেপ্ট ক্লিয়ার আশা করছি। চলো যাবো নেক্সট কোশ্চেনে।
কোন একটি পরীক্ষায় একজন ছাত্র আটত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করে, পাঁচ নম্বর পঁয়তাল্লিশ পার্সেন্ট, মোট কত নম্বরে পরীক্ষা হয়েছিল? এখানে দেখো কত পার্সেন্ট পেয়েছে আর পাঁচ নম্বর কত, এই দুটোই বলা আছে। আমি সিম্পল কনসেপ্ট যদি তোমাকে দিতে চাই, বলি তুমি আটত্রিশ পার্সেন্ট পেয়েছো আর তুমি পঁয়তাল্লিশ পার্সেন্ট পেলে পাশ করতে, তাহলে তুমি কত পার্সেন্ট কম পেয়েছো? পঁয়তাল্লিশ পার্সেন্ট পেলে পাশ করতে আটত্রিশ পার্সেন্ট পেয়েছো, তার মানে তুমি সাত পার্সেন্ট কম পেয়েছো, তাই না? সাত পার্সেন্ট। আর এখানে বলাই আছে পঁয়ত্রিশ নম্বর কম পেয়েছে, পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করে মানে পঁয়ত্রিশ নম্বর কম পেয়েছে, তাহলে আমরা বলতে পারি সাত পার্সেন্টটাই হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, ওই পঁয়ত্রিশ নম্বর, তাই নয় কি? তাহলে এক পার্সেন্ট হবে পঁয়ত্রিশ ডিভাইডেড বাই সাত, একশো পার্সেন্ট হবে একশো দিয়ে গুণ, এটার সঙ্গে এটা কাটলে পাঁচ, তার মানে টোটাল নাম্বার হচ্ছে পাঁচশো নম্বরে। সিম্পল, এটা হচ্ছে সিম্পল কনসেপ্ট। এছাড়া তুমি শর্টকাটে যদি করতে চাও তো মনে রেখো পাঁচ নম্বর মানে দুটি পার্সেন্টেজ বলা আছে আর তাদের মধ্যে পার্থক্য বলা আছে। তো সিম্পল করবে কি, যেটা পার্থক্য বলা আছে সেটা উপরে দেবে আর এখানে পার্সেন্টেজের পার্থক্য নিচে দেবে। পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং আটত্রিশ পার্সেন্ট পার্থক্য হচ্ছে সাত পার্সেন্টের, এটা নিচে, তার সঙ্গে একশো গুণ করলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে পাঁচশো নম্বর। ঠিক আছে? তো নাম্বারটা উপরে, নিচে পার্সেন্টেজ দুটির পার্থক্য ইন্টু একশো, অ্যান্সার হয়ে যায়। অপশন সি হবে উত্তর। চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি পরীক্ষায় পাশ করতে গেলে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হয়। এক ছাত্র দুশো একষট্টি নাম্বার পেল এবং চার নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? এখানেও দেখো চিন্তা করো, এখানেও একটা নাম্বার দেওয়া আছে দুশো একষট্টি, একে পার্সেন্টেজ দুটির পার্থক্য দিয়ে ভাগ করবো, তাই না? এত নম্বর পেলো, এত নম্বর, দেখো পেয়েছে কত নম্বর, কেন আমি পার্সেন্টেজ ছত্রিশ দিয়ে ভাগ করব সেটা কনসেপ্টটা বোঝো, তারপরে আমরা শর্টকাটে আসছি। চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলে পাশ করতো, চার পার্সেন্ট কম পেয়েছে, তার মানে সে পেয়েছে কত? সে পেয়েছে ছত্রিশ পার্সেন্ট, চার পার্সেন্ট কম। তাহলে আর এখানে বলেছে সে দুশো একষট্টি পেয়েছে, তাহলে আমি বলতে পারি ছত্রিশ পার্সেন্টই হচ্ছে দুইশো একষট্টি। তাহলে এক পার্সেন্ট কত হবে? দুইশো একষট্টিকে ছত্রিশ দিয়ে ভাগ, একশো পার্সেন্ট কত হবে? একশো দিয়ে গুণ। ওকে, এটা কি কাটাকাটি যায়? ওকে দেখছি, এটা তোমার চার দিয়ে কেটে দাও, চার নয়, এটা চার দিয়ে কেটে দাও পঁচিশ, নয় দিয়ে এটা কাটা যাবে, নয় তিন সাতাশ, নয় দুই আঠেরো, থাকছে আট একাশি, নয় নয় একাশি। তো উনত্রিশ পঁচিশ গুণ করতে হবে, একটু বড়ই সংখ্যা। ওকে, নয় পঁচিশ দুশো পঁচিশ, পাঁচ থাকছে বাইশ, পঁচিশ দুই পঞ্চাশ আর বাইশ হচ্ছে বাহাত্তর, মানে সাতশো পঁচিশ। অ্যান্সার হবে সাতশো পঁচিশ, অপশানে নেই বাহাত্তর। ওকে, পঁচিশ নয় দুশো পঁচিশ, বাইশ থাকছে, পঁচিশ দুই পঞ্চাশ আর দুই বাহাত্তর। অপশন কি আমি ভুল দিয়ে দিলাম না আমি কাটাকাটিতে ভুল করছি কোথাও? হুম, যদি কাটাকাটিতে ভুল করে থাকি তো এখানে একটু তোমরা ঠিক করে নিও, ঠিক আছে? আপাতত আমি অঙ্ক করছি তো, অঙ্ক একবার যদি ভুল হয়ে যায় না সেটা ঠিক করা মুশকিল, ঠিক আছে? আমি বুঝতে পারছি যে উনত্রিশ পঁচিশ আমি ঠিক অ্যান্সার করলাম কিনা, যদি হয়ে থাকে তো সাতশো পঁচিশই অ্যান্সার হবে, অপশান হয়তো ভুল আমি দিয়ে ফেলেছি। ওকে, চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে।
আচ্ছা চার দিয়ে নয়, ওকে নয় দুই আঠেরো, আট একাশি নয়, ঠিকই আছে। ওকে চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন। কোনো একটি পরীক্ষায় পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে একজন পঁচিশ নম্বরের জন্য ফেল করলো, অপর একজন পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নম্বর জন্য বেশি পায়, পরীক্ষার্থীদের মোট নম্বর কত? এই ধরনের অঙ্ক আমরা ফেস করেছি এর আগে, এই ধরনের অঙ্ক এটা কমন টাইপ এটা। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি একটাতে কম পায় একটাতে বেশি পায় এরকম যদি থাকে, তো সেই দুটি যোগ করতে হয়, পঁচিশ নম্বর আর পনেরো নম্বর। একটা পঁচিশ নম্বর কম পাচ্ছে আর একটা পঁচিশ নম্বর বেশি পাচ্ছে, পনেরো নম্বর বেশি পাচ্ছে, এই দুটি উপরে যোগ আর নিচে পার্সেন্টেজ দুটির বিয়োগ হয়, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশের বিয়োগ হয়ে যায় দশ, তার সঙ্গে একশো গুণ করলেই তুমি টোটাল পেয়ে যাবে। ওকে, তার মানে উপরে হবে চল্লিশ, নিচে হচ্ছে দশ ইন্টু একশো, দশ আর চল্লিশ কাটলে চার, তার মানে চারশো নম্বর, এটা হচ্ছে টোটাল। অ্যান্সার হবে অপশান এ। কনসেপ্ট নিশ্চয়ই তোমরা জানো। চলো নেক্সট, এইখানটায় আমি কনসেপ্টটা বুঝিয়ে দিচ্ছি যে কোনো একটি পরীক্ষায় তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে একজন আটচল্লিশ নম্বরের জন্য ফেল করে, অপর একজন চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাঁচ নম্বর থেকে বত্রিশ নম্বর বেশি পায়, পরীক্ষায় মোট নম্বর কত? দেখো ধরে এটা যদি পাঁচ নম্বর হয় তাহলে একজন আটচল্লিশ নম্বর কম পাচ্ছে, ফেল করছে মানে, আর পাঁচ নম্বর থেকে একজন বত্রিশ নম্বর বেশি পাচ্ছে, তো এই দুটির মধ্যে ডিফারেন্স যেটা সেটা হচ্ছে কত? আশি নম্বরের। তো ডিফারেন্স যোগ হয়ে যায়, তাই নয় কি? এখানে সেটাই আমরা করে থাকি, ঠিক আছে। যখনই একটা কিছু নম্বরের জন্য ফেল করে আর কিছু নম্বর বেশি পায়, তো সেই দুটি উপরে যোগ করে দিই, আটচল্লিশ আর বত্রিশ, আর নিচে পার্সেন্টেজ দুটির পার্থক্য তিরিশ আর চল্লিশের পার্থক্য দশ ইন্টু একশো, আমরা অ্যান্সার পেয়ে যাব। উপরে হবে আশি, নিচে দশ ইন্টু একশো, দশ আর আশি কাটলে আট, অর্থাৎ আটশো নম্বর, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশান ডি। ক্লিয়ার? এটা কমন অঙ্ক ছিল এবং খুবই সোজা অঙ্ক, এই ধরনের অঙ্ক আমরা প্রায় দেখেছি, এর আগে এসছে। নেক্সট, একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের আশি পার্সেন্ট বাংলায়, পঁচাশি পার্সেন্ট অঙ্কে এবং সত্তর পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। যদি বারো জন উভয় বিষয়ে ফেল করে তাহলে ওই বিদ্যালয়ে পরীক্ষার্থীর সংখ্যা কত? দেখো সবগুলো পাশ করার কথা বলা হয়েছে। ইন্ডিভিজুয়ালি বাংলাতে আশি পার্সেন্ট আর অঙ্কে পঁচাশি পার্সেন্ট পাশ করে, আর উভয় মিলে সত্তর পার্সেন্ট। তার মানে এতেও সত্তর পার্সেন্ট ঢুকে আছে, এতেও সত্তর পার্সেন্ট ঢুকে আছে, তাই না? দুটিতেই। কিন্তু দুইবার কি আমি নিতে পারবো? একবার নেব। সত্তর পার্সেন্ট ছেলে, এরা তো দুইবার কাউন্ট হবে না, একবার কাউন্ট হবে। তাহলে হবে কি আশি পার্সেন্ট আর পঁচাশি পার্সেন্ট, এটা অঙ্ক আর বাংলা দুজনেই আছে, এখানে দুটিতেই সত্তর সত্তর করে লুকিয়ে আছে, তো একবার সত্তর বিয়োগ করতে হয়। তাহলে কি পড়ে থাকে? তাহলে যেটা ফেল করেছে সেটা পড়ে থাকে, সেটা কত? দেখো এইটা যদি আমি দেখি আসে একশো পঁয়ষট্টি, পঁচানব্বই পার্সেন্ট, মানে পঁচানব্বই পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করেছে, তার মানে ফাইভ পার্সেন্ট কি করেছে? উভয় বিষয়ে ফেল করেছে। এটা পাসই পাবে তোমরা উভয় বিষয়ে, ঠিক আছে।
বুঝতে পারছো? এছাড়া ফর্মুলা থাকে, আমি জানি তোমরা ফর্মুলা ধরে করো, তোমরা এভাবে করো হয়তো একশো মাইনাস এটা ধরে করো, তো সে একই জিনিস, একশো মাইনাস এটা করলেও সেই ফাইভ পার্সেন্টই তুমি ফেল পাচ্ছ, ঠিক আছে? আশা করছি এবার বুঝতে পারছো। আমি শর্টকাটে করি, এগুলোর জন্য তো আর সবগুলো লিখে লিখে করার দরকার হয় না, ঠিক আছে? তো সিম্পল, তো ফাইভ পার্সেন্ট মানে উভয় বিষয়ে ফেল করে যেটা, এটা হচ্ছে বারো বলা আছে। পাঁচ পার্সেন্ট যদি বারো হয়, এক পার্সেন্ট হবে বারো বাই পাঁচ, একশো পার্সেন্ট হবে একশো দিয়ে গুণ, পাঁচের সঙ্গে এটা কাটলে পাঁচ দুই কুড়ি পাবে, তো বারো কুড়ি দুশো চল্লিশ, এটা হবে টোটাল পরীক্ষার্থী, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? এটা ভেন ডায়াগ্রাম বলা হয়, ভেন ডায়াগ্রাম দিয়েও এটা খুব সিম্পলি করা যায়। ওকে, চলো, আর এগুলো জানো, তার যে এর জন্য বেশি ব্যাখ্যা করার দরকার নেই। নেক্সট, একটি পরীক্ষায় এ আটান্ন পার্সেন্ট নাম্বার পায় এবং বি এ এর থেকে একশো পাঁচ নম্বর কম পায়, যদি সর্বোচ্চ নম্বর সাতশো হয় তাহলে বি কত শতাংশ নম্বর পেয়েছে? আচ্ছা, বি কত শতাংশ কম পেয়েছে সেটা যদি বের করি তাহলে তো আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, তাই না কি? দেখো বি এ এর থেকে একশো পাঁচ কম পায়, একশো পাঁচ মানে কত পার্সেন্ট? দেখো সাতশো নাম্বার টোটাল, সাতশো নাম্বার এটা টোটাল মানে এটা একশো পার্সেন্ট, একশো দিয়ে ভাগ করে দাও, আচ্ছা না, একশো পার্সেন্ট একে সাতশো দিয়ে ভাগ করে দাও, তাই না? সাতশো নাম্বার মানে হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে এক নাম্বার মানে হবে একশো বাই সাতশো, তাহলে একশো পাঁচ নম্বর মানে কত? একশো পাঁচ দিয়ে গুণ। ওকে, এটার সঙ্গে এটা কাটলে সাত, সাতের সঙ্গে এটা কাটলে সাত তিন একুশ, ও সরি সাত একে সাত, সাত পাঁচ পঁয়ত্রিশ, পনেরো পার্সেন্ট, তার মানে একশো পাঁচ নম্বর মানে হচ্ছে পনেরো পার্সেন্ট। তাহলে পনেরো পার্সেন্ট কম পেয়েছে, একশো পাঁচ নম্বর কম পায়, তার মানে পনেরো পার্সেন্ট কম পায়। তাহলে এ যদি আটান্ন পার্সেন্ট পায় তাহলে বি পাবে তেতাল্লিশ পার্সেন্ট, এটাই হবে অ্যান্সার, তেতাল্লিশ পার্সেন্ট অপশন বি হবে সঠিক উত্তর। কারণ অঙ্কটিকে আরেকবার বোঝো, ঠিক আছে, ভালো করে বোঝো। এ আটান্ন পার্সেন্ট পেয়েছে, থাক, ওকে, বি বলেছে এ এর থেকে একশো পাঁচ কম, একশো পাঁচ মানে কত পার্সেন্ট? দেখো সাতশো যেটা আছে সেটা হচ্ছে টোটাল সাতশো, এটা একশো পার্সেন্ট, তার মানে এক পার্সেন্ট হবে সাত, এক পার্সেন্ট যদি সাত হয় তাহলে একশো পাঁচ মানে কত পার্সেন্ট? সাত দিয়ে ভাগ করে দাও, ওকে, পনেরো পার্সেন্ট, পনেরো সাত একশো পাঁচ, তাহলে এটা পনেরো পার্সেন্ট, তাহলে এর থেকে বি এর থেকে পনেরো পার্সেন্ট কম পেয়েছে, তো এর থেকে পনেরো পার্সেন্ট কমিয়ে দাও, তেতাল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন বি। তুমি যেভাবে বোঝার চেষ্টা করো এটাই হবে। ওকে, আচ্ছা তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রাখা আছে, আশা করছি এগুলোর অ্যান্সার তুমি দেবে আমাকে। জাস্ট সিম্পলি লিখো ডাব্লিউ এইচ এবং তোমাদের অ্যান্সার। তোমরা কিন্তু সবাই হোমওয়ার্ক প্রচুর ছেলে আমাকে কমেন্ট করো, আমি সবার কমেন্ট দেখি, তোমরা একটু কাজ করবে প্লিজ, একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আমি দেখো অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, সময় তো লাগে আমার, না হলেও দশ থেকে পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময় লাগে তোমাদের একটা ভিডিও আপলোড করতে, ভিডিও বানাতে। তো আমি যদি এক ঘন্টা তোমাদের জন্য কষ্ট করে খাটতে পারি, তো তোমরা দশ সেকেন্ড আমার জন্য অবশ্যই খাটবে। দশ সেকেন্ডের জন্য একটু প্লিজ শেয়ার করে দিও। তোমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে তোমাদের ফেসবুক আইডিতে শেয়ার করতে পারো, হোয়াটসঅ্যাপ শেয়ার করতে পারো, টেলিগ্রামে রয়েছে টেলিগ্রামে শেয়ার করতে পারো। তো যেখানে খুশি একটু শেয়ার করে দাও, যাতে করে বেশি জন বন্ধুর কাছে আমি পৌঁছাতে পারি আর সবাই যেন আমাকে লাইক করে আর আমার অঙ্ক করা ভালোবাসে। তো চলো আজকের মতো এ পর্যন্তই। আশা করছি পরবর্তীতে ক্লাস তোমরা দেখবে সবাই আর এইভাবে সাপোর্ট করবে আমাকে। Thank you so much বন্ধুরা। তোমরা যদি বন্ধুরা ডাব্লিউপি, কেপি এবং ক্লার্কশিপ এর যে কোর্স, তিন মাসের একটা কোর্স রয়েছে যেখানে আমি সমস্ত অঙ্ক আলোচনা করে থাকি চ্যাপ্টার ধরে ধরে, যেখানে শর্টকাট এবং ডিটেলস দুটোই আমি তোমাদেরকে প্রোভাইড করি। মোদ্দা কথা আমি এখানে তোমাদেরকে অঙ্ক শেখাই। তোমরা যদি অঙ্ক শিখতে চাও তাহলে কিন্তু আমার এই পেড ব্যাচে ভর্তি হতে পারো। লাইভ ক্লাস করি, রেকর্ডেড ক্লাস থেকে পিডিএফ ফাইল এই সমস্ত কিছু পেয়ে যাবে। ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সকলে ফোন নাম্বার আমার জানো, তবুও ফোন নাম্বার নিচে দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা আজকে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।